চারটা মাছ 11,000।
চারটা মাছ 11,000, তাও মাওয়ার থেকে
না একদম লড়তেছে।
তাজা তাজা।
হাই হাই হাই, একটু পানি দেন। আরে ভাই 2600, 2600, 2300 টাকা, অনেক সুন্দর হয়েছে। এটা 800। শেষ বাজারে, একদম শেষ বাজারে এই পাঙ্গাসটা আসলো। একদম বাজার কিন্তু খালি খালি অবস্থা। দাম কেমন উঠবো আপনাদেরকে দেখাবো, চলো।
আরে তাজা রে শালা,
তাজা তাজা
এটা জায়গা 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 ইলিশ টাকা দিয়ে নাই। আরে জায়গা দেওয়া শোনো। আগে তো কত? আগে 3000, 3000 3500, আগে 35, 3600, আগে 3600, 3600, 3600, আগে 3700, আগে 3700, 3700, আগে 3800, আগে 3700, 3700, আগে 3800, আগে 3700, 3700, 36 দে, 36 লন, আয় 12 বাঙ্গাস লন, আয় 500 টাকা, 500 কম আছে।
তাজা তাজা তাজা।
এই মালটা দেখছেন, এই দেখেন জিনিসটা। আয় কত? হ্যাঁ করান। আগে 8500, 500, আগে 9000, আগে 10,000, 10,000, 10,500, আগে 10,500, 500, আগে 11,000, আগে 10,500, 500, 500, আগে 11,000 করে, আগে 10,500, আগে 11,000, আগে 10,500, 500, আগে 11,000 করে, আগে 10,500, 500, 500, ডবল, আগে 11,000, আগে 11,000, 11,000, 11,000, আগে 500 করে, আগে 11,000, 11,000, 11,000, আগে 500, আগে 11,000, 11,000, 11,000, আগে 500 করে, আগে 11,000, 11,000 ডবল, আগে 500 করে, আগে 11,000, 11,000, 11,000, আগে 500 করে, আগে 11,000, 11,000, 11,000, আগে 500, আগে 11,000, 11,000, আগে 500 করে, আগে 11,000 লন, 10,500, দুইটা মিলে যোগ দেন, দেন টাকা দেন, লাগান টাকা ওখানে দিবেন, দুইটা যোগ দেন।
10,000, 10,000। এই পাঙ্গাসে ঢকালা পাঙ্গাস, পাঙ্গাস ভিডিও ওই সাইড থেকে পিঠের মধ্যে থেকে। 10,500 টাকা বিক্রি হয়ে গেল, নিল পরন ব্যাপারী।
তথ্য আছে কোন ভাই?
এই দেখেন ব্যাপারী মাছ নিয়ে যাচ্ছে, মাছ। এই আজকে ব্যাপারে লালে লাল, গুটি লাল, গুটি লাল, আজকে গুটি লাল। আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখেন বেশ বড় বড় সাইজের পাঙ্গাস মাছ উঠেছে কিন্তু। পাঙ্গাস মাছ, রিঠা মাছ, বেশ বড় বড় মাছ আজকে আসছে ঘাটে। আজকে আমি পরন ব্যাপারের ডালা থেকেই শুরু করলাম। অনেক বড় বড় মাছ আসছে, তবে এই মাছগুলো ভোরবেলাতে বিক্রি হয়ে যায়। যারা দেরি করে আসবেন তারা কিন্তু এই মাছগুলো পাবেন না, পরে ব্যাপারীদের কাছ থেকে নিতে হবে। বর্তমানে আসলে রিঠা মাছ, পাঙ্গাস, ইলিশ এই সমস্ত মাছগুলো পেয়ে যাবেন। চলেন আমরা ঘাটের দিকে যাই।
আগে 1100, আগে 1150, 1200, আগে 1200, 1250, আগে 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 1250, 1250, আগে 1250।
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ আসছে দর্শক, ইলিশ মাছ, বাচ্চা মাছ, এগুলো বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো নিলামে।
পিছনে আহেন, পিছনে আসেন।
1250।
1250।
হ্যাঁ, ইলিশ ইলিশ বিক্রি হবে এখন।
কত কন? দুইটা দুইবার দুইবার তাইলে কত কন? 20 টাকা, 2500, 2.5 টাকা, 3000, 32, 34, 34, 34, 36, 38, 38, 4000, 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 1 2 4000, 4000, 4000, 4000, 4000 পরান 38।
4000, 4000 টাকা বিক্রি হয়ে গেল।
ডিম ফুল বাইরে গেছে,
রাজা ইলিশ, রাজা ইলিশ
5000, 5000,
5,500। যা যা যা, 7000।
6500, 6500, 7000, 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 1 2 7000, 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 6500 লেখ।
ও 6500 বাচ্চা মাছের বিক্রি হলো।
কত টাকা? 2000 টাকা, 2500, 20 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600,
2800, 2800,
3000 32 32 32 34 34 36 36 36 36 36 38 38 38 38 38 38 39 39 39 39 41 41 41 41 41 41 41 41 41 42 42 42 43 43 43 43 43 1 2 43 43 43 43 43 44 44 44 44 45 45 45 45 45 45।
4500 টাকায় কঠিন নিলামে বিক্রি হলো দর্শক। এখানে পাঁচ মিশালি মাছ বিক্রি হচ্ছে। দর্শক চলেন আপনাদেরকে দেখাই কিছু।
26 26 27 27 27 27 27 27 27 28 28 29 29 29 29 29 1 2 29 29 29 29 29 29 29 29 28 2000 2000 2100 2200 22 24 দেখছা মাল দেখছা 24 25 26 27 28 28 28 29 29 29 29 29 29 29 29 1 2 29 29 29 29 3000 3000 3000 31 31 31 31 31 31 31 32 32 32 32 32 32 1 2 32 32 32 32 32 1 2 33 33 33 33 33 33 33 1 2 33 34 34 34 34 34 35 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 সরা 34 34 কত গা?
ওটা সেটা মেলা বেশি, এটা মধ্যে মাছ বড় বেশি।
2000 2000 2000 2100 2200 কুড়ি 2600 2700 250 3000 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 1 2 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 সরা 29 29।
3000 টাকা বিক্রি হলো।
15 টাকা, 1500, 11 টাকা, 1800, 11 টাকা, 2000, 2100, 2200, 11 টাকা, 2200, 11 টাকা, 2200, 11 টাকা, 2300, 24, 26, 26, 26, 26, 26, 26, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 28, 1 2 28, 29, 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 1 2 29, 29, 29, 29, 29, 29, 29, 29, 28, 28।
এই যে সেই লেভেলের বাই মাছ আসছে, বাই মাছ
বাহ,
2000।
35 টাকা, 3500, 35 টাকা, 3500, 70 টাকা, 3600, 37, 37, 1000, 4000, 4000, 42, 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 44, 44, 44, 44, 44, 46, 46, 46, 46, তখন কারণ না বেটার মাছ তিনি 46, 46, 46, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 1 2 48, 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 পিছনে 46। এটা কার? আলাদা জানা কত কাল তখন লাগবো না, ভিডিও দেখে ফেলাচ্ছি। 25, 25, 25, 25, 26, 27, আর 3000, 3000, 32, 34, 36, 38, 38, 4000, 4000, 42, 42, 44, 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 1 2 44, 44, 44, 44, 44, 44, 44, 46, 46, 46 বেড়া নাপিত 46, 46, 46, 48, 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 5000, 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 5000 সরাও।
5000 টাকা বিক্রি হলো দর্শক।
48, 48,
এখন কিন্তু চিংড়ি মাছ বেশি বাকি, চিংড়ি বাইলা।
যা আছে নিচে দেখে নিবি।
ভাই আমি একটা মাছ খালি দাম, একটা মাছ।
কিসে কত? 4000 4000 4000 4000 4000 4000 42 42 42 8 42 42 42 42 42 42 42 42 44 44 46 46 46 48 48 48 48 লেট করে পাবি না। 48 48 48 48 48 48 48 1 2 48 48 48 48 48 48 5000 5000 5000 5000 1000 5000 1 2 5000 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 পিছনে 48।
এই মাছগুলো একটু বড় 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 চিংড়ি আছে।
হ্যাঁ বুঝছি। কত কা? ওই রেখা 2500, তবে রেখা 2600, 2500, 3000, 32, 34, 34, 36, 36, 38, 38, 38, 38, 38, 38, 2 30, 38, 38, 38, 4000, 42, 42, 42, 42, 42, 42, 44, 44, 44, 44, 44, 44, 44, 46, 46, 46, 46, 48, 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 1 2 48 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 সরাব। এবারে ডাক।
দর্শক 4800 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক অনেকেই ভাবছেন যে ডাক তোলার পরে কেন মাছ ওরা রাইখা দেয়। দর্শক প্রত্যেকটা ঘাটের, বাংলাদেশের প্রত্যেকটা মাছের আড়তের আমি এরকমই সিস্টেম দেখছি, তারা মাছ রাখে। অন্য অন্য ক্ষেত্রে অনেক জায়গায় মাছ ডাকার আগে তুলে নেয়, কিন্তু বেশিরভাগই ওই ডাকার মাঝখানে 2-3 বার করে নিয়ে নেয় এই মাছগুলো। মূলত এটাই তাদের ব্যবসা। যারা এই আড়তদাররা আছে, মাছের আড়তদাররা আছে, মূলত তাদের এটাই ব্যবসা। মূল ব্যবসা হচ্ছে এটাই যে মাছ রাইখা বিক্রি করবে, সেই টাকা ওনারা পাবে, এটাই হচ্ছে তাদের ব্যবসা। তো যারা এটাকে খারাপ দৃষ্টিতে দেখতেছেন, আমি মনে করি দেখবেন না, কারণ এখানে দেখেন প্রত্যেকটা ব্যাপারী, এই যে প্রত্যেকটা ব্যাপারী কিন্তু এই নিলাম থেকে মাছ কিনে এইভাবেই তারা কিন্তু এটা স্বাভাবিক ভাবেই কিন্তু নিয়ে নেয়। আর ব্যাপারীরা কিন্তু মাছগুলো আবার বাজারে বিক্রি করে। তো আমরা আশা করি এই বিষয়টাকে ভালো দৃষ্টিতে দেখব।
তাজা তাজা মাছ দর্শক দেখেন, পদ্মার একদম তাজা মাছ নিয়ে আসছে ধরে। ওয়াও মাছ, খুবই সুন্দর মাছ। দর্শক নিলামে বিক্রি হচ্ছে, আসেন দেখায় আপনাদেরকে।
2500, 2200, 2200, 2200, 2300, 2300 ডবল, 2300, 2400, 24, 25 কিলা, 24 ডবল, 25, 25, 25, 26, 27, 27, 27, 27, 27, 27, 28, 28, 29, 29, 29, 29, 29, 29, 3000, 3000, 3, 3000, 3, 3000, 3, 3000, 3000, 3000, 31, 31, 32, 32, 32, 32, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 না 31।
3200 টাকা বিক্রি হয়ে গেল।
2000, 2000, 2000, 2000, 21 কিলা, 2000, 2000, 21, 2200, 2200, 2200, 2200, 2200, 2300 কিলা, 22 ডবল, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 23 টাকা, 24 কিলা, 2300, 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 হারা 2200।
2300 টাকা। এবারে চিংড়ি মাছ
আই কত? 2000, 2000, 2000, 2000, 21, 21, 22, 22, 22, 22, 22, 22, 23 কিলা, 2300, 2400, 2300 ডবল, 2300 টাকা ডবল, 2400, 2400, 2400, 24, 24, 24, 25, 25, 25, 25, 26, 26, 26, 26, 26, 26, হরাই 25, হরেন 3000 কিনা, 3000, 3000, 3000, 31, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 32, 32 কিনা, 3000 ডবল, 3000, 3000, 31, 31 ডবল, 32 কিনা, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 রান, 3000।
3100
বিমল আই কত?
600 টাকা বিক্রি হলো।
ষোলো আই কত?
খল্লা মাছ
1200 1200 12 টাকা 1200 13 কিরা 12 বল 1200 1200 1300 1300 14 কিরা 13 বল 14 1400 14 1400 14 1400 14 1400 15 কিরা 1400 14 1400 14 1400 14 1400 14 1400 14 হরা 1300।
এই খোল্লা গেল, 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 খোল্লা গেল। এই শহীদ, এই জাকাতে, এই শহীদ,
3000 কিরা 3000 3000 31 31 32 32 33 33 33 33 34 34 34 হয়েছে 34 3400 3400 3400 3500 3500 3600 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 3700 3700 3700 3700।
এই সবাই গেল, এই সবাই গেল, এই সবাই গেল, এই সবাই গেল, এই গেল, বাইরে গেল, এই সবাই গেল, এই সবাই গেল, এই সবাই গেল, এই সবাই গেল, 3700 রে। এই গেল, বাইরে গেল, এই সবাই গেল, এই সবাই গেল, এই সবাই গেল, এই সবাই গেল। শহীদ বিক্রি হয়ে গেল। মাছ দর্শক, গজার মাছ, তাজা মাছ,
কত রাখুন না কত? পাকা 600, পাকা 600, পাকা 600।
বই গেল বাইকের বড় গজর গেল গজর গেল গজর গেল গজর গেল বাইকের। অরুণ ভাই, মোহাম্মদ ভাই
হ্যাঁ, আমি যে কইলাম 600। হ্যাঁ 600, 600 দুইজন হয়ে থাকে। 700, 750, 800, 800, 800।
বই গেল বাইকের বড় গজর গেল গজর গেল গজর গেল গজর গেল গজর গেল বাইকের।
800 টাকা দর্শক। এবার ওই বাইম মাছ, মিনি মাছ বিক্রি হবে।
আর উঠবো আমি দিছি,
ব্যাপারীতে কয়
আমি দিছি ব্যাপারটা কয় আর কয় কি
ভাই করে কিলো তাজা গেল বড় বাইম গেল বাইম গেল বাইলে গেল বাইম গেল আরসা গেল বাইকের।
1200, 1300,
বই গেল বাইকের বড় বাইম গেল বাইম গেল বাইম গেল বাইকের।
1500, 1500, 1500, 1500, 1500,
বই গেল বাইকের বড় বাইম গেল বাইম গেল আরসা গেল বাইম গেল বাইম গেল বাইকের।
1500, 1500, 1500, 1500, 1500, 1500 পাকা গেরা,
বই তাজা বাইম গেল বাইলা গেল বাইম গেল বাইলা গেল বাইম গেল বাইম গেল আরসা গেল বাইকের।
পাকা গেরা, 1500 পাকা গেরা,
বই গেল কাম গেল কাম গেল বড় বাইম গেল বাইম গেল আরসা গেল বাইম গেল বাইকের।
না 1500 গেরা, 1500 গেরা, 1500 পাকা গেরা, 1450 হয়েছে, 1450 হয়েছে, 1500 পাকা গেরা,
বই গেল বাইকের বড় বাইম গেল বড় বাইম গেল বাইম গেল বাইম গেল বাইকের।
1500।
ভাই না প্লেট টান।
1500 টাকা বিক্রি হলো। মাছ বেচা কিনা মোটামুটি শেষ পর্যায়ে। এখন পাঁচ মিশালি মাছগুলো দেখলেন আপনারা, যে অসাধারণ এই মাছগুলো এখন বর্তমানে একটু বেশি বেশি পাওয়া যাচ্ছে। তাই যারা পদ্মার এমন তাজা মাছ খেতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে। এখানে মাছ কিনে আপনারা সকল কিছু পেয়ে যাবেন। মাছ কেনার মানে প্রিজারভেটিভ করার জন্য বরফ, তারপর ককশেট সব কিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই মতামত জানাবেন এবং ভিডিওতে প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওয়াও, এই দেখেন এখানে বিশাল পাঙ্গাস। ভাই রে ভাই, আজকে দেখা বইরা লাইছেন, পুরো গাড়িটা লাইছেন। এটা কয় কেজি হইব বড়টা? কত কেজি হইব ভাই? ব্যাপারীদের ব্যবহার খারাপ, এরা মাছের দামও বলে না, ওজনও বলতেছে না, খুব খারাপ ব্যবহার। ভালো করে কইছি আমি, ভালো করে কইছি আমি। জিগাইছি যে এটা কত কেজি হইতে পারে, আপনারা কি কইছেন, কি বলছেন আপনারা?
ব্যাপারী না, তো গাড়ি
তা গাড়িওয়ালা হ্যাঁ চিল্লাইবো কি লিগা, হ্যাঁ চিল্লাইবো কি? আমি হ্যাঁ রে জিগাইছি যে ভাই আমি কইতে পারবো না, শেষ। আপনি ওই ফাঁকে দিয়া কইতেছেন যে মুখ ব্যথা হয়ে গেছে গা। এখানে কয়জনে জিগায়, এখানে কয়জনে জিগায়?
15 কেজি হবে এটা, 13 কেজি, হ্যাঁ 15 কেজি হবে।
15 কেজি হবে না? সব সেরে দেবো আমি, সব সেরে দেবো।